বাবা হঠাৎ করেই বড় হয়ে গেছি বাবা তুমি কেমন আছো আর বলা হয়ে ওঠে না বাবা তুমি খেয়েছ এই প্রশ্ন আর করা হয়ে ওঠে না বাবা তোমার শরীর ঠিক আছে আর জিজ্ঞেস করা হয়ে ওঠে না আমি যে বড়ই ব্যস্ত ভার্চুয়াল জগতে কত কাজ আমার স্ট্যাটাস আপডেট কমেন্ট লাইক কত ব্যস্ততা আমার হঠাৎ করেই বড় হয়ে গেছি সেই ছোট্ট আমি তাকে বড্ড মিস করি বাবার সাথে কত খেলতাম কত দুষ্টুমি করতাম দুষ্টুমি করলে বকাও খেতাম আজ আর তার খবর নিতে গিয়ে আমি তিতাবস্ত বাবাদের বুঝি কষ্ট হয় না হয়তো কিন্তু কখনোই আমাদের বুঝতে দেয় না এই যে কত চাকরির পরীক্ষাতে পাশ করলাম আমার সাথে সাথে বাবাও স্বপ্ন দেখলো তারপর আর ফাইনাল সিলেকশন যখন হলো না আমার সাথে সাথে বাবাও কি দুঃখ পেল না একদিন গর্বিত করবই বাবাকে রাখবো বাবার নাম বছরের প্রতিদিন না হোক আজ ফাদার্স ডেতে জানাই বাবাকে প্রণাম